আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই বিষয়টি জানার জন্য ওপেন করেছেন ভিডিওটি, সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা এবং প্রথমে আপনাদের শুভকামনা করে নিচ্ছি। অনেকেই জ্যোতিষীদের কথা মানেন, অনেকেই মানেন না। তবে আপনি মানুন আর নাই মানুন, বিশ্বাস করুন আর নাই করুন, ভাগ্য বলে কিছু একটা আছে মানুষের। সো কথায় বলে ভাগ্যের লিখন না যায় খণ্ডন, অর্থাৎ ভাগ্যে যা থাকবে তা ঘটবেই। সো ভাগ্য রেখা নিয়ে আজকে আমরা আলোচনা করছি, তবে হাত বলে দিবে এমন কিছু বিষয়। তবে কথা না বলে শুরু করছি। আপনার হাতে যদি এম চিহ্ন থাকে তাহলে যা আছে ভাগ্যে। মানুষের হাত দিয়ে নাকি তার সম্পর্কে তথ্য পাওয়া যায়। এর মানে এই দাঁড়ালো যে আপনার হাতে বলে দিবে আপনি মানুষটা কেমন। আসলে হাত হচ্ছে আয়নার মতো, আপনি যেমন আপনার হাত ঠিক সেটাই দেখাবে। জ্যোতিষীরা চেষ্টা করে মানুষের হাতের রেখা বিচার করে তার সম্পর্কে ভালো মন্দ বলে দেওয়ার। আপনিও হয়তো কম বেশি হাতের বিভিন্ন রেখার নাম, যেমন হৃদয় রেখা, আয়ু রেখা, ভাগ্য রেখা ইত্যাদি রেখা সম্পর্কে শুনেছেন বা জেনেছেন। এত এত রেখার মাঝে আপনি কি কখনো নিজের হাতের তালুর মাঝে এম এর মতো করে রেখার সন্ধান পেয়েছেন? এবার আমরা হাত দেখে মানুষ চিনতে পারবো, তার হাব ভাব জানতে পারবো। যদি আপনার হাতে এম থাকে তাহলেই কেল্লা ফতে। আপনার চিন্তায় কি এসেছে যে আমার হাতে এম আছে নাকি? যদি থাকে তাহলে আপনি স্পেশাল। পুরুষের হাতে এম থাকলে অত্যন্ত প্রতিশ্রুতিবান, জানবেন অত্যন্ত অনুভূতিপ্রবণ, চাকরি নয় যে কোনো উদ্যোগে সাফল্য পাবেন। মেয়ে যদি প্রেমে পড়েন তবে সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে চিন্তা থাকে না, কাউকে প্রতারিত করেন না, তাই চোখ বন্ধ করে ভরসা করা যায়। মহিলাদের হাতে যদি এম থাকে তাহলে তিনি পুরুষের থেকেও ক্ষমতাশালী হতে পারেন। সাফল্যের জন্য নিজের মধ্যে প্রয়োজনীয় পরিবর্তন এরা করতে পারেন। তাই এম থাকলে নিজের উপরে আস্থা রাখুন, সাফল্য আপনার কাছে আসবেই। এমন যদি থেকেই থাকে নিশ্চিতভাবেই আপনি এক্সট্রা অর্ডিনারি। এ কথাটি আমাদের নয়, এমনটাই মনে করেন প্রখ্যাত জ্যোতিষীরা।
জ্যোতিষশাস্ত্র মতে জ্যোতিষীরা মনে করেন, যদি কোনো পুরুষ মানুষের হাতে ছবিতে উল্লেখ করার মতো এম আকৃতির রেখা থাকে, তাহলে সেই পুরুষ খুবই প্রতিশ্রুতিবান। এদের মধ্যে প্রচণ্ড অনুভূতি কাজ করে। যে কোনো কাজে উদ্যোগ নেওয়া এবং সে কাজে সফল হওয়া যেন এদের সহজাত বৈশিষ্ট্য। আপনাকে অংশীদার করে কেউ ব্যবসা করলেও তার জন্য লাভবান। আপনি যদি কোনো মেয়ে হন এবং এমন রেখার হাতের কোনো পুরুষের সাথে আপনার সম্পর্ক থাকে, তাহলে এ সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা করা ছেড়ে দেন। প্রতারণা এদের শত্রু, তাই চোখ বন্ধ করে এদের কাঁধে মাথা রাখেন জীবনের বাকি সময়টুকু কাটানোর জন্য। এ ধরনের পুরুষ কোনোভাবেই নিজের কাছের মানুষটির কাছে মিথ্যা বলেন না, প্রতারণা করেন না, কোনো কিছু থেকে পার পেতে অকারণে কোনো প্রকারের অজুহাত দাঁড় করান না। যদি এই একই বিষয় কোনো মহিলার হাতে থাকে, তাহলে তিনি যে কোনো পুরুষের থেকে অনেক অনেক বেশি ক্ষমতাশালী হয়ে থাকেন। এমনও যদি হয় যে প্রেমিক প্রেমিকার দুজনের হাতেই এমন সৌভাগ্যের রেখা এম থেকে থাকে, তাহলেও দেখা যায় যে মেয়েটির ক্ষমতা ছেলেটির থেকে বেশি। এম আকৃতির রেখা সহ যে কোনো ছেলে মেয়ে যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে খুবই সহজেই খাপ খেয়ে চলতে পারে। যে কোনো প্রকারের সাফল্য অর্জনের জন্য এরা যে কোনোভাবে নিজেদের মাঝে প্রয়োজনীয় পরিবর্তন ঘটাতে পারে। প্রিয় দর্শক, বিশ্বাস করুন আর নাই করুন, তবে এই রেখা সম্পর্কে আপনার হাতের রেখাটা মিলিয়ে নেবেন এবং জীবনের বৈশিষ্ট্যগুলো আপনি মিলিয়ে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবার জীবনের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।